আসসালামু আলাইকুম। আমি প্রাইমারি নিয়োগ পরীক্ষার প্রস্তুতিতে আজকে সাধারণ জ্ঞানের বাংলাদেশ ও বিশ্বের পরিচয় নিয়ে আলোচনা করব। এক নম্বর, গণ আজাদী লীগের নেতৃত্ব দেন কে? উত্তর কামরুদ্দিন আহমেদ। দুই, তমদ্দুন মজলিস কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো সাতচল্লিশ সালের দোসরা সেপ্টেম্বর। তিন, তমদ্দুন মজলিসের নেতৃত্ব দেন কে? উত্তর আবুল কাশেম। চার, ধীরেন্দ্রনাথ দত্ত গণপরিষদের ভাষা হিসেবে বাংলা ব্যবহারের দাবি জানান উনিশশো আটচল্লিশ সালের তেইশে ফেব্রুয়ারি। এই দাবি অগ্রাহ্য হলে ধর্মঘট পালিত হয় কত তারিখে? উত্তর ছাব্বিশ ও উনত্রিশ ফেব্রুয়ারি। ছয়, সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে পুনর্গঠিত হয়? দোসরা মার্চ উনিশশো আটচল্লিশ সালে। সাত, আট দফা চুক্তি স্বাক্ষর হয় কবে? পনেরোই মার্চ উনিশশো আটচল্লিশ সাল। আট নম্বর, কে আট দফা চুক্তিতে স্বাক্ষর করেন? উত্তর পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন। নয়, পাকিস্তানের গভর্নর কে ছিলেন তখন? উত্তর গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ। পরের পৃষ্ঠায় চলে যাই আমি। দশ, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, এই ঘোষণা কোথায় দেয়? উত্তর রেসকোর্স ময়দানে, বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান। এগারো, রেসকোর্স ময়দানে কোন সময় ঘোষণা দেওয়া হয়? একুশে মার্চ উনিশশো আটচল্লিশ সালে। বারো নম্বর, পাকিস্তানের প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন উর্দুকে রাষ্ট্রভাষা করার ঘোষণা দেন কবে? উনিশশো বাহান্ন সালের ছাব্বিশে জানুয়ারি পল্টন ময়দানে। তেরো নম্বর, কাকে আহ্বায়ক করে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ নতুনভাবে গঠিত হয়? উত্তর আব্দুল মতিনকে। চোদ্দ নম্বর, দেশব্যাপী সাধারণ ধর্মঘট ও রাষ্ট্রভাষা দিবস পালন করার সিদ্ধান্ত হয় কবে? উত্তর একুশে ফেব্রুয়ারি। পনেরো নম্বর, একুশে ফেব্রুয়ারি থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি সহ সভা সমাবেশ মিছিল এক মাসের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয় কবে? দু উত্তর বিশে ফেব্রুয়ারি সরকারি ঘোষণায়। ষোলো, একুশে ফেব্রুয়ারি কোথায় সকাল এগারোটায় সভা অনুষ্ঠিত হয়? উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমতলা, অর্থাৎ ঢাকা মেডিকেল কলেজের সম্মুখে। সতেরো, বাইশে ফেব্রুয়ারি শোক র্যালি বের হলে পুলিশের হামলায় মৃত্যু হয় কার? উত্তর শফিউল। আঠারো, বাইশে ফেব্রুয়ারি যে শহীদ মিনার নির্মাণ হয় তার উদ্বোধন করেন কে? উত্তর শফিউলের পিতা। ধন্যবাদ, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন।